কারবালা ময়দান থেকে ইমামে হুসেনকে নিয়ে যাওয়া হচ্ছে কোথায়, একটু শোনার দরকার আছে। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন কোথায় করা হচ্ছে, একটু শোনাবার শোনার দরকার আছে। আর একটা কথা শোনালেন, সোশ্যাল মিডিয়ার যুগ, কিছুদিন থেকে ফেসবুকে ইউটিউবে দেখছি তাজিয়া বানাচ্ছে, মাঝখানে একটা কবর বানাচ্ছে, বানাচ্ছে না বানায় না? বেনা লাশের কবর বানা শরীয়তে জায়েজ আছে না হারাম আছে? এই ফতোয়াটাও শুনে যে লাশ নাই মাঝখানে, কিন্তু কবর আছে। এই ধরনের কবর বানানো জায়েজ আছে কিনা নাই, হালাল না হারাম, সেটা আপনাকে শুনতে হবে। কারণ জলসা শুনলেন আর কিছু শিখলেন না, তো এর মতো দুর্ভাগা আর কিছু নাই। আলহামদুলিল্লাহ, যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, একটু আরো মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আপনারা কাঞ্জুসি করিয়েন না, হাত খাড়া করে বলেন আল্লাহু আকবার। আরেকবার বলতে হবে আল্লাহু আকবার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মোবারককে নেজার উপরে, ও যুবক ভাই আমার, একটু সাইলেন্ট হয়ে যান, একদম সাইলেন্ট। বুকে ইমামে হুসেনের মহব্বতকে রেখে দু চারটি কথা ইমামে হুসেনেরও শুনতে হবে। ইমামে হুসেনের মাথা মোবারকের মাঝ গলাতে একবারে হুলকুমে, আপনাদের বাড়িতে বল্লম আছে, খান্তি কমপক্ষে আছে, তাকেই নেজা বলছে, পূর্ণ বিষাক্ত নেজা। ওই হুলকুমের ভিতরে নেজার নখকে ঢুকিয়ে দিয়ে সীমার পাপি সেই নেজাকে দুই হাতে মজবুত করে ধরে আছে। সবচাইতে আগে ইমামে হুসেনের মাথা মোবারক, পেছনে উট, তার পেছনে ঘোড়া। ওই উটের পিঠে জয়নুল আবেদিনকে রস্সা দিয়ে বেঁধে রেখেছে। তার পিছনে হযরতে সাকিনা, এক ঘোড়ার পিঠে হাত পা জিঞ্জিরে বাঁধা সেই সাকিনাকে বসিয়ে রেখেছে। যাদের চুলের রং কেমন জগৎ দেখতে পাইনি, আজকে মাথায় ওড়নি নাই। ওই ইয়াজিদ পাপীর দলেরা ওড়নি টেনে ফেলে দিয়েছে।
হযরতে সকিনা দুই হাত দিয়ে নিজের চেহারাকে লুকিয়ে রেখেছে, যেন কেউ চিনতে না পারে আমি হলাম ফাতেমার বেটি। ফাতেমার পতিন যেন কেউ চিনতে না পারে শহর বানুর বেটি। আজ আমার মাথা উদাম, আজ আমার দেহ উদাম হয়ে গেছে। হযরতে সকিনার শুধু চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে। হঠাৎ করে একজন মেয়ে ছাদের উপর থেকে চিৎকার করে ডাক দেয়, ফাতেমা ফাতেমা একবার দাঁড়াও। সেই কুফার গলি দিয়ে যায়, হঠাৎ করে একজন রমণী দুই তলার উপর থেকে ডাক দিয়ে বলছে, ওগো ফাতেমা দাঁড়াও। নেমে আসলেন, আসার পরে দেখলেন যে ফাতেমাকে আমি সারা জীবন দেখেছি, যে ফাতেমার আমি বাণী দাসী ছিলাম, আমার বাড়ি কুফা, আমি হারিয়ে গেছিলাম, ফাতেমায় আমাকে কুড়িয়ে পেয়েছিলেন, ফাতেমায় আমাকে নিজের বেটি চাইতে ভালোবাসতে লেগেছিলেন। ওই ফাতেমার কাছে আমি কোরআন পড়েছি, আদর্শ পড়েছি। বিবি ফাতেমা আমাকে বলেছিলেন, বিটিরে তুমি বাড়ি যাচ্ছ যাও, তোমার মা তোমার বাবা সন্ধান পেয়ে আমার বাড়ি এসে গেছে, আমি তাদের কাছে কোনো মূল্য চাই না। ফাতেমা এত বড় করে দেওয়া সত্ত্বেও তোমার মা বাবাকে সঁপে দিচ্ছি। ওই আমার পানিদাসী, ও আমার বেটি, তুমি বাড়ি যাবে চলে যাও, কিন্তু একদিন তোমার সঙ্গে দেখা হবে, আমার আহলে বাইতের সঙ্গে দেখা হবে, আমার বিটির সঙ্গে দেখা হবে, আমার পতিনের সঙ্গে দেখা হবে, আমার বেটার সঙ্গে দেখা হবে, আমার বৌমায়ের সঙ্গে দেখা হবে। হাত ধরে নিয়েছে বিবি ফাতেমা। হযরতে মা ফাতেমা কানছেন, মা ফাতেমা তার হাত ধরে নিয়েছেন আর কানছেন মামেনা, তুমি তোমার বাপের সঙ্গে চলে যাও, নিজের বাড়ি চলে যাও, আ কিন্তু আমার একটা ওসিয়ত পূর্ণ করিও, আমার একটা কথা রাখিও। ওই মমেনা বলছেন, আম্মা জান, আপনার জন্য যদি আমাকে জীবন দিতে হয় বলেন আমি দিয়ে দিব। কথা কি মূল্য রাখে? ফাতেমা তো জোহরা বলেন, বিটি রে, তোদের গ্রামের মাঝখান দিয়ে আমার আহলে বাইত জর্জরিত অবস্থায় যাবে, তাদের হাত পা খাম হবে, তাদের শরীরে তলোয়ারের দাগ হবে, তারা ত্রাহি ত্রাহি করবে, তারা পানি পাবে না, খাবার পাবে না, দিনকে দিন অনাহারে থাকবে। আমার মা তোমার গ্রাম দিয়া যাবে, তুমি দেখতে পেলে আমার বিটিরাকে খাবার দিও। ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, চারটি খাবার দিও। আজ সেই মা দেখতে পাচ্ছে, যেমন নজর পড়েছে যে হাজার হাজার মানুষ পিছে, সামনে যেন একটা নোরানি মাথা মোবারক দেখতে পাওয়া যায়, সেই মাথায় ধর নাই, কিন্তু মুখ দিয়ে কোরআনের তেলাওয়াত হয়।
ঝুমকে বলি আর সুবহানাল্লাহ।
মুখ দিয়ে কোরআনের তেলাওয়াত হয়, সবাই শুনতে পায়। ইমামে হুসেনের শরীর নাই, হাত নাই, পা নাই, শুধুমাত্র মুখ আছে, চেহারায় আছে, মাথায় আছে, মুখ হিলছে আর জোরে জোরে কোরআনের তেলাওয়াত করছে।